দুপুর ২টার দিক দিয়ে আমি ঘরে যে জানলার কাছে বসে আমি আমার ফোনে কাজ করতেছি, হঠাৎ করে উনি আসছে।
উনি কারা?
উনি হচ্ছে যে আমার আন্টির ফুফার শ্বশুর হন।
কি নাম?
নাম আমি জানি না।
শামসুল, বড় শামসুল।
শামসুল। উনি আসছে, আসার পর কলা নিয়ে আসছে, আমি তো জানি, কলা নিয়ে এসে এনে বসছে, যা এনে যিনি বসছে, এনে বসছে। বসে আমার ভাই আসছে, ছোট ভাইয়ের কাছে কলা দিয়ে দিচ্ছে, কলা নিয়ে ভাই আমার ওই রুমে গেছে, মামার রুমে গেছে, রকি মামার রুমে। পর উনি আমার বলছে যে আমার লিগে একটা পান বানাও। পান বানাবো, আমি পান নিয়ে ওই যে গ্যাসের চুলার সামনে দাঁড়া পান বানাইতেছিলাম। আর উনি কি জগের থেকে পানি নিয়ে ওই যে দরজার সামনে কুলি করতে গেছে। কুলি করে আসা হঠাৎ করে আমার পিছন দিয়ে এসে আমার জাবরে ধরছে।
মানে, তোমার জাবরে ধরার পর তুমি কি করছো? চিৎকার করছো?
জাবরে ধরে আমি চিৎকার করে ওনার ছিটটা পালায়া, আমার হাতে জর্দা ছিল, জর্দা পরে করে ছিটে ওনার শরীরে পরে আমি চিৎকার দিয়ে আমি ওই রুমে গেছি, মামার রুমে গেছি আমার কাছে।
তাহলে যে আসছিল এর নাম কি?
শামসুল।
শামসুল। এই মেয়েটা যা বললো এটা কি সঠিক?
জি,
অবশ্যই।
ও, আশপাশে
এরকম মানে ঘটনা ওর নাতি বউর সাথেও ঘটছে। ওর নাতি বউ খুশি, ওই শামসুলের মেয়ের ঘরে পোলার বউর সাথে ঘটছে এরকম ঘটনা আগে।
শামসুল না? এই প্রতিবেশী না শামসুল?
হ্যাঁ, প্রতিবেশী।
আগে বাড়ি কি রংপুরে ছিল?
না, আগে কোথায় ছিল জানি না, এমনি আমার ফুফা শ্বশুর হয়, আমার ফুফুর জামাই। ওগর হাত ধরে দেশে আমার আসা, এনে বাড়ি করা।
এটা কি এই প্রথম নাকি আরো করছে এরকম?
না, আমাদের লগে কোনোদিন এরকম করে নাই, এই প্রথম। ওগো ফ্যামিলির লগে ওরা করছে, আমরা দেখছি, কিন্তু আমাদের লগে এরকম করে নাই।
আচ্ছা, এটা সামন্ত ভাই, ওই স্টপ।